রাজধানীতে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার একুশে জুলাই দুপুরে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন কলেজ এরিয়ায় এই দুর্ঘটনা ঘটে। উদ্ধার অভিযানে যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনী। বিমান বিধ্বংসের ঘটনায় দগ্ধ অন্তত পঁচিশ জনকে বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা ও আইনশৃঙ্খলা রক্ষায় যোগ দিয়েছে দুই প্লাটুনি বিজিবি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। বিমানে তিনি একাই ছিলেন। মিজানুর রহমান নামে মাইলস্টোন কলেজের একজন কর্মকর্তা জানান, কলেজ এরিয়ার মাঝে বিমানটি পড়ার সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। এতে একজন শিক্ষার্থী নিহত হয়েছে বলে দাবি করেছেন তিনি। এছাড়া অনেক হতাহত হয়েছে বলেও জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পর বিমানটি বিধ্বস্ত হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, খবর পেয়ে একটা বাইশ মিনিটে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিও ফুটেজে আগুন এবং ধোঁয়া দেখা যাচ্ছে, মানুষজনকে ছোটাছুটি করতেও দেখা গেছে। তবে ভিডিওটির সত্যতা নিশ্চিত করে এখনও জানা যায়নি।